হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মজলিসে বদরি সাহাবী রাখতেন, বড় বড় সাহাবী রাখতেন বিভিন্ন পরামর্শে, মজলিস বলতে পরামর্শে, গুরুত্বপূর্ণ মিটিংয়ে। আর এক যুবককে রাখতেন, তরুণ যুবক, একজন যুবককে শুধু রাখতেন। তো কেউ কেউ বলতো যে আমাদের তো যুবক ছেলে আছে, খলিফা শুধু এক যুবককে স্থান দেয়। আবার কেউ কেউ বলতেন আমরা বয়স্ক বা আমরা বদরি সাহাবী, যুবককে কেন তিনি এখানে স্থান দেন? একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই যুবককে তোমরা চিনো, কোথায় থেকে সে বেড়ে উঠেছে? তার বেড়ে উঠে কোথায় থেকে? তার বেড়ে উঠা নবীর ঘর থেকে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাইমুনা আমাদের আম্মা জানের, এই মাইমুনা ওনার খালা হইতেন, খালা হওয়ার কারণে নবীর ঘরে আসা যাওয়া ছিল, একদম নবীজির ঘরে দিন রাত পড়ে থাকতেন। নবীর ঘরে পড়ে থাকার কারণে তার মেধা, তার জ্ঞান, তার যোগ্যতা, তার তাকওয়া সীমাহীন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবী একটা আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করছেন, ফাইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, কি যেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এটার উদ্দেশ্য কি? এক এক সাহাবী এক এক কথা বলছেন, কেউ চুপ ছিলেন, আসল কথা কেউ বলতে পারে নাই। পরে হযরত ওমর এই যুবককে জিজ্ঞাসা করছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এটার উদ্দেশ্য কি তুমি বলো। তো তিনি বললেন যে এটার উদ্দেশ্য হলো নবীজির দুনিয়া থেকে বিদায় নেওয়া। কারণ নবীজিকে আল্লাহ পাক আগেই বলছেন, যখন দেখবেন মক্কা বিজয় হয়েছে আর দলে দলে মানুষ মুসলমান হচ্ছে, আপনার দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়ে আসছে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাসকে প্রাধান্য দিতেন, কারণ কি? নবীর পরিবারের সাথে উঠা বসা, উঠা বসা, স্রেফ নবীর সোহবত, নবীর দুয়ার বরকতেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন হয়েছেন। হযরত আবু হুরায়রা রইসুল মুহাদ্দিসিন হয়েছেন কেবলমাত্র নবীজির সোহবত, নবীজির দোয়ার বরকতে, পড়ালেখা করে না। একজন রইসুল মুহাদ্দিস হয়েছেন, আরেকজন রইসুল মুফাসসির হয়েছেন, পড়ালেখা করে না, নবীর দোয়া, নবীর সান্নিধ্যের বরকতে। এখন শুধু পড়ো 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 পড়ো, পরীক্ষা দাও, রেজাল্ট আনো, এই হাকিকত ভুলে গেছে মানুষ। আল্লাহ পাক সহি বুঝ দান করেন, আল্লাহ পাক ইসলাহ নসিব করেন, আউলিয়া কেরামের সোহবতে বেশি বেশি আসা যাওয়ার তৌফিক দান করেন।